হ্যালো বন্ধুরা, আমি শেহজাদি আর আমার বন্ধু টুকি। আমরা দুজন বই পড়তে খুব ভালোবাসি। সারাক্ষণ আমরা বই পড়ি আর আনন্দ করি। একদিন আমার বই থেকে তারা ঝলমলে আলো বের হচ্ছে। সেখানে আমার ছোটবেলাকে দেখাচ্ছে। আমি ছোটবেলায় অনেক বেশি ড্রয়িং করতে পছন্দ করতাম। আমার স্বপ্ন ছিল অনেক বড় একটা ড্রয়িং গাছ হবে। সেই ড্রয়িং গাছটা আমি সোনা দিয়ে তৈরি করব। সেই স্বপ্নটা আমার পূরণ হবে, সেই বইটা বলছে। তারপর তো আমি অবাক হয়ে যাই। আমি যাই আঁকি সব কিছু সত্যি হয়ে যায়। আমি মাছ আঁকলে সত্যি হয়ে যায়, আমি প্রজাপতি আঁকলে সত্যি হয়ে যায়, আমি পুতুল আঁকলে সত্যি হয়ে যায়, আমি যাই কিছু আঁকি সব কিছু সত্যি হয়ে যায়। <clears throat> তারপর আমার মনে হলো আমি যাই আঁকবো সব কিছু সত্যি হয়ে আমার বন্ধু হয়ে যাব। তারপর থেকে আমি পুতুল আঁকতে শুরু করি, বড় রাজকন্যা আঁকতে শুরু করি, উড়ন্ত পুতুল আঁকতে শুরু করি। যাই আঁকি না কেন তারা সবাই আমার বন্ধু হয়ে যায়। আমি ইউনিকর্ন আঁকলাম, প্রজাপতি আঁকলাম, সবাই আমার সাথে হাসি খুশিভাবে আমাদের দিন কাটছে। কিন্তু একদিন আমার জীবনে নেমে আসে কালো ছায়া। জাদুর রাজ্যের রানী এসে আমার থেকে সেই শক্তিটা কেড়ে নেয়। আমি হাত জোড় করার পরও আমাকে সেটা দেয় না। আমার আর আমার বন্ধুদের খুব বেশি মন খারাপ হয়, আমরা অনেক বেশি।
কিন্তু
হঠাৎ একদিন দেখি আমার বই থেকে আলো জ্বলছে, আমি আবার সবকিছু আঁকতে পারছি, আরও বেশি শক্তিশালী হয়ে গেছে। আমরা সবাই খুব বেশি খুশি। জাদুর রাজ্যের রানী এসেছিল আমাকে পরীক্ষা করতে এবং সে তার সব শক্তি আমাকে দিয়ে দেয়। তারপর আমি আর আমার বন্ধুরা আমার স্বপ্ন পূরণ করলাম সোনার গাছ তৈরি করে। বন্ধুরা, তোমরা আমার স্বপ্ন পূরণে খুশি হয়েছো তো? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।